অনেক সময় পয়সা রেস করার পরেও, মানে কয়েকশো কোটি টাকা রেস করার পরেও মুখ থুবড়ে পড়ে। আমি কিন্তু একটা ফিনটেক স্টার্ট আপ ছিল, ফিনটেক স্টার্ট আপটা নীরব সাড়ে চার বছর কাজ করার পরে এটা শাটডাউন হয়ে গেছে, বেশি দিন হয়নি। কুড়ি মিলিয়ন ডলার রেস করেছিল মার্কেট থেকে এবং দু দুশো মিলিয়ন ডলারের বিজনেস করেছে, ডিসবার্স করেছে, ফান্ড ডিসবার্স করেছে। তিরিশটা পার্টনারশিপ ছিল এই সাড়ে চার বছরে, তিরিশটা পার্টনারশিপ ছিল। এই নিরো বেসিক্যালি এটা শুরু করেছিল আদিত্য কুমার এবং সংকল্প মাথুর, এরা দুজন শুরু করেছিলেন। B to B, B to C দুটোই ছিল, কিন্তু সামহাও ইন্টারনেট প্ল্যাটফর্মে ক্রেডিট, সিমলেসলি ক্রেডিট দেওয়া হতো। একশো মিলিয়ন এইউএম করেছিল, একশো সত্তর মিলিয়ন ইউজার ছিল পিক যখন ছিল ছিল। এত গ্রোথের পরও ব্যাপারটা থমকে গেল, মানে অবভিয়াসলি মানে ঝাঁপ বন্ধ করে দিতে হলো। তার কারণ খুব সিম্পল, তার কারণ হচ্ছে মানে।